দর্শক বন্ধুরা, আপনাদের যে তুলা রাশি বা তুলা লগ্ন, আপনাদের কিন্তু লগ্নের পঞ্চমে শনি বক্রী রয়েছে। 139 দিন 14ই নভেম্বর অবধি শনি বক্রী থাকবে। এর ফলে নানান রাশি লগ্নের লোকেরা কিন্তু নানান রকম ফল পাবেন। আমি এখানে যতটা ছোটোর মধ্যে হয় করার চেষ্টা করছি ভিডিওটা, এবং আপনারা মেষ রাশি মেষ লগ্ন বা বৃষ রাশি বৃষ লগ্নতে আমি ডিটেলস আলোচনা করেছিলাম, অনেকের অনেক কিছু যেগুলো ঘটে। এবার ব্যক্তিগত রাশিচক্র অনুযায়ী ঘটনাগুলো ঘটে যদিও, কিন্তু ব্যক্তিগত রাশিচক্র থাকলেও যা যা ঘটতে পারে পুরো ডিটেলস আলোচনাটাই মেষ রাশি বা মেষ লগ্ন, বৃষ রাশি বা বৃষ লগ্নের যে ভিডিওগুলো ওগুলোতে দিয়েছিলাম, পারলে একটু দেখে নেবেন। আর আপনাদের যে রাশি লগ্ন অনুযায়ী কী পেতে পারেন ফলাফল, আমি সেটা বলতে চলেছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Surajit Das Shastri, তুলা লগ্ন বা তুলা রাশির সম্পর্কে। আর আপনারা যারা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারেন, অন্যদেরও জানার সুযোগ করে দিন। শুরু করি দর্শক বন্ধুরা, আপনাদের লগ্ন বা রাশির সাপেক্ষে সব পঞ্চমে শনি রয়েছে। এই পঞ্চম স্থান, প্রথম স্টুডেন্টদের কথা বলবো, পঞ্চমে কিন্তু শনি বক্রী, পঞ্চম হচ্ছে হায়ার স্টাডির জায়গা এবং মা বাবা ভাই বোনেদের সঙ্গে ভালোবাসার একটা রিলেশন, সৌহার্দ্যপূর্ণ রিলেশনের জায়গা। এবং পঞ্চম হচ্ছে ডিসিশন মেকিংয়ের জায়গা। এবং পঞ্চম হচ্ছে আপনারা যদি কোনো প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত থাকেন, সেই লর্ড স্যাটার্ন যেহেতু সে বক্রী, মানে টোটালি সবকটা জায়গায় কিন্তু নেগেটিভ ফল পাওয়ার চান্স থাকছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে সেক্টরগুলো বললাম সেই কটা সেক্টরেই কিন্তু নেগেটিভ ফল, প্রেম প্রীতি ভালোবাসার দিকেও নেগেটিভ, পড়াশোনার দিকেও কনসেন্ট্রেশন ব্রেক বা রেজাল্ট খারাপ হতে পারে এই মুহূর্তে, এবং সেখানেও নেগেটিভ। এবং ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রেও কিন্তু ভুল ডিসিশান নিতে পারেন এবং পরিবারের সকলের সঙ্গেও কিন্তু রিলেশন খারাপ হতে পারে। সেকেন্ড আসছি, শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নের বা রাশির সাপেক্ষে সপ্তম হাউসে। তার আগে আমি বলিনি, এটা জেনারেল স্টুডেন্টদের জন্য বললাম, এবার জেনারেল সবার জন্য বলি। সেটা হচ্ছে পঞ্চম থেকে আমরা কিন্তু হায়ার স্টাডি ছাড়াও স্বামী স্ত্রীর রিলেশন, প্রেম প্রীতি ভালোবাসার রিলেশন এবং তার সঙ্গে সঙ্গে ডিসিশান যেটা দেখি বললাম, বা সন্তানের স্থানের জায়গাটাও দেখি। সেই ক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে বিবাহিত পুরুষ বা নারীদের আপনাদের নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন কিন্তু গণ্ডগোল হতে পারে, এক। দ্বিতীয়, যারা প্রেম প্রীতি ভালোবাসায় রয়েছেন আপনাদের প্রেম কিন্তু কেটে যেতে পারে, খুব সাবধানে এইদিকে। এবং তার সঙ্গে সঙ্গে ডিসিশান কিন্তু আপনাদের ক্ষেত্রেও ভুল হওয়ার চান্স। এবং সন্তান সম্ভবা যে মা বা বোনরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব কেয়ারফুলি এই জায়গাটাকে ডাক্তারের সঙ্গে আলোচনা করে কেয়ারফুলি থাকতে হবে, নাহলে কিন্তু এই ক্ষেত্রে মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স থাকে। অনেকের ক্ষেত্রে কিন্তু অ্যাবর্শন যোগ নেয়, অনেকের ক্ষেত্রে কিন্তু সন্তান বিকলাঙ্গ বা ইমম্যাচুয়েট বেবিরও কিন্তু চান্স থাকে।
এরপর আসছি লগ্নের সপ্তমে এই বক্রী শনির দৃষ্টি পড়ছে। এর ফলে সপ্তম হচ্ছে ব্যবসার জায়গা, সপ্তম হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ লাইফের জায়গা। এখানে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ লাইফের মধ্যে গণ্ডগোলের আশঙ্কা প্রচণ্ড পরিমাণে থাকছে। ইভেন অনেক ক্ষেত্রে কিন্তু ডিভোর্স যোগও নিয়ে নেয় বা সেপারেশন যোগও নেয়। তাছাড়াও কিন্তু হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে আপনাদের তার কিন্তু শরীর খারাপের যোগ একটা থাকবে এবং আপনাদের নিজেদের ক্ষেত্রেও কিন্তু শরীর খারাপের একটা যোগ থাকছে। পা থেকে পেট থেকে পা কোমরের মধ্যে পটির প্রবলেম, ঘরে ইলেকট্রনিক্স গুডসও খারাপ হতে পারে, তার সঙ্গে সঙ্গে নিজের আত্মীয় স্বজনের সঙ্গে রিলেশন খারাপ হওয়ার চান্স থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু খুব গণ্ডগোলের যোগ থাকে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু লস বা ব্যবসার ক্ষেত্রে পাওনা টাকা আটকে যাওয়া বা এই জায়গাগুলো কিন্তু থাকে। শনির সপ্তম দৃষ্টি পড়ছে কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ স্থানে। একাদশ থেকে আমরা কিন্তু সফলতার বিচার করি, অর্থাৎ একাদশের বক্রী শনির দৃষ্টি পড়ায় কিছুটা কিন্তু কাজকর্ম আটকে যেতে পারে, সফলতার জায়গা, অ্যাচিভমেন্টের জায়গা আটকে যেতে পারে এবং প্রাপ্য টাকা পাওনা টাকাও কিন্তু না পেতে পারেন, একটু কিন্তু ডিলে হয়ে যাবে। দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস থেকে আমরা স্বামী স্ত্রী পরিবারের যে রিলেশন, সেখানটায় বাক শক্তি, কথা বলা, সেভিংস এগুলো দেখি। অর্থাৎ এই যে তিনটে সেক্টর বললাম, তিনটে সেক্টরে কিন্তু একটু হলেও এফেক্ট ফেলবে। সেভিংসের জায়গাটাও গণ্ডগোল হবে, আপনাদের কুটুম্ব স্থানীয় রিলেশন সেখানেও কিন্তু একটু মতানৈক্য হতে পারে এবং ডিভোর্স যোগ যেটা বললাম বা শ্বশুরবাড়ির সঙ্গে খারাপ সম্পর্কের জায়গা কিন্তু হয়ে যায় এবং বাকশক্তি কথার জায়গা যেটা বললাম সেখানেও কিন্তু একটু ভুল কথা মুখ থেকে বেরিয়ে গেল, যে কথাটা বলা উচিত না বা কিছু, তার সঙ্গে কানের প্রবলেম আসতে পারে, চোখের প্রবলেম আসতে পারে, এগুলো কিন্তু আসতে পারে, থাইরয়েডের প্রবলেম আসতে পারে, টনসিল গ্ল্যান্ড জাতীয় প্রবলেম, মুখগহ্বরের গলায় বুকের মধ্যে এই জায়গাগুলো কিন্তু নানান রকম প্রবলেম আসতে পারে। এবার শনি বক্রি হওয়ার ফলে আরেকটা টাইপ প্রেডিকশন হচ্ছে আগের ঘরের ফল দেয় স্যাটার্ন, এবং সেই ক্ষেত্রে দেখতে গেলে কিন্তু ফোর্থ হাউসের ফল দিলে বক্রি শনিতে তখন কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশন কাটতে পারে, আবার প্রেমের জায়গায় আবারও বলছি গণ্ডগোল, এবং পড়াশোনায় কনসেন্ট্রেশন করার সেই আবারও মুশকিল হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হবে, বিশেষ করে ম্যাথ, কেমিস্ট্রি সাবজেক্ট এগুলো একটু কিন্তু অসুবিধা হয় এবং তার সঙ্গে সঙ্গে ডিসিশনের জায়গাও ভুল হয়ে যায়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তার জায়গা থাকবে। বক্রী শনিতে মায়ের ক্ষেত্রে স্যাটার্ন যে জায়গাগুলো দেখে, হাড়ের ক্ষয় জাতীয় রোগ, বাত, স্পন্ডালাইসিস, সিস্ট জনিত প্রবলেম বা ইনফেকশন জনিত প্রবলেম এবং পায়ে কোমরে ব্যথা, এগুলো কিন্তু সাধারণত দিয়ে থাকে।
মায়ের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। এবং এখান থেকে তৃতীয় দৃষ্টি যেটা পড়ছে সেটা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের উপর, সেখানে যখন পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে, তার ফলে ষষ্ঠ স্থান থেকে আমরা শরীরের বিচার করি। আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। পেটের প্রবলেম হতে পারে এবং পেটে কোনো ইনফেকশন বা কোনো অসুবিধা কিন্তু হতে পারে। অবশ্যই আপনাদের নিজস্ব রাশি লগ্ন অনুযায়ী চার্ট কোনো অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা বিচার করিয়ে নেওয়া ভালো হবে সেক্ষেত্রে। এক্ষেত্রে কিন্তু ষষ্ঠ স্থানে দৃষ্টি পড়ছে এবং যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেবে। ষষ্ঠ স্থান থেকে আমরা চাকরিও দেখে থাকি। এবার শনির মকরের ফল দিলে শনির সপ্তম দৃষ্টি যেটা পড়বে সেটা কিন্তু আপনাদের লগ্ন বা রাশির সাপেক্ষে দশম স্থান। এই দশম স্থান থেকে কিন্তু আমরা অবভিয়াসলি চাকরি যেরকম দেখি, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক দেখি, অনেকটা ক্ষেত্রে কিন্তু মাতা মানে শাশুড়ি মা বা শ্বশুরমশাইয়েরও বিচার হয়ে থাকে অনেকটা ক্ষেত্রে, তাদের দিকে বিভিন্ন দিকের বিচার কিন্তু দশম স্থান থেকেও হয়ে থাকে বেশ কিছু ক্ষেত্রে। তার মানে কিন্তু সেই দশম স্থানে শনি বক্রী দৃষ্টি পড়ায় শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। দশম স্থান হচ্ছে যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন সেই কর্মস্থানে কিন্তু গণ্ডগোল, সেটা কিন্তু হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে দশম থেকে আমরা কিন্তু সপ্তমের চতুর্থ, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে তার মায়ের জায়গা, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, সেক্ষেত্রেও কিন্তু তার শরীর খারাপ, শ্বশুর শাশুড়ির শরীর দিকেও কিন্তু আপনাদের নজর রাখতে হবে। এবং দশম থেকে আমরা অফিসিয়ালি জিনিসটা বিচার করি যে কোনো জিনিস, অর্থাৎ এখানে কিন্তু যে অসুবিধাটা ভালো মতোই কিন্তু অসুবিধা আপনাদের দেবে। এবং শনির দশম দৃষ্টি সেই ক্ষেত্রে পড়বে কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর, এটা কিন্তু আবার একটু অসুবিধার। বক্রী দৃষ্টি, যদিও তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে শনি হচ্ছে আপনাদের চতুর্থপতি, পঞ্চমপতি ত্রিকোণের অধিপতি হিসাবে মুখ্য যোগকারক গ্রহ, কিন্তু তাহলেও তার বক্রী দৃষ্টি মানে ওটা নেগেটিভ দৃষ্টি, এবং এই নেগেটিভ দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নের উপর থাকার কারণে আপনাদের নিজস্ব শরীর খারাপের জায়গা কিন্তু থাকছে, শরীর খারাপ হতে পারে। আপনাদের ক্ষেত্রে কিন্তু পা কোমর ব্যথা, আপনাদের ক্ষেত্রেও ইনফেকশনজনিত কোনো প্রবলেম, আপনাদের ক্ষেত্রেও কিন্তু পেটের প্রবলেম বা পটি রিলেটেড প্রবলেম, এগুলো কিন্তু সমস্যা দিতে পারে। এবং অনেক ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল প্রবলেমও কিন্তু দিয়ে দেয়। এই ক্ষেত্রে আপনাদের কিন্তু শনির বক্রী দৃষ্টির ফলে মুশকিলের কিন্তু জায়গা থাকছে এবং অনেক কাজও কিন্তু আটকে যায়, অসুবিধা কিন্তু বেশ বড় রকমের কিন্তু অসুবিধা হতে পারে। তবে জুলাই আগস্ট মাসে আপনাদের হাতে টাকা পয়সা কিন্তু কিছু আসবে, সেপ্টেম্বরে আসবে এবং খরচ হয়ে যাবে। অক্টোবরের থেকে নর্মাল মোটামুটি অনেকটা হবে, কিন্তু অষ্টমে বৃহস্পতি থাকায় সেটাও কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু ভালো ফল না। চিটিংবাজি হওয়া, কোনো ফ্রড লোকের সঙ্গে পড়ে অর্থক্ষতি, মান সম্মান হানি হওয়া, এগুলোর কিন্তু চান্স থাকছেই। এবার আসছি রেমেডির ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে স্টোন হিসাবে ব্লু জারকান এবং পান্না পরা ভালো, এবং যদি মূল পড়েন তাহলে দুটো রামবাসক মূল, দুটো বৃদ্ধতারক মূল, একটা শ্বেতবেড়ালা মূল পরা ভালো। যদিও কে কতটা মাত্রায় পড়বেন, কত রতি বা এক পিস মূল বা দু পিস মূল, এটা জ্যোতিষের সঙ্গে আলোচনা করে আপনার ব্যক্তিগত হরোস্কোপ চার্ট অনুযায়ী দেখে ডিসিশন নেওয়া ভালো। কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অবশ্যই নেবেন। এবং অন্যদিকে জেনারেল যেগুলো, অবশ্যই বাবা বড় মা দক্ষিণাকালী মন্দিরে গিয়ে বাবা বড় ঠাকুরের পুজো দেওয়া, মা দক্ষিণাকালীর পুজো দেওয়া, বাবা বড় ঠাকুরের কাছে গ্রহদোষ কাটাতে বলা, শিব দুর্গাজি নন্দীজিকে প্রণাম জানানো, মন্দিরের সকল দেবদেবীকে প্রণাম জানানো, ঘরে যদি শিব পুজো করতে পারেন খুব ভালো। এবং তার সঙ্গে সঙ্গে সকালবেলা উঠে কাককে খাওয়ানো, মুড়ি বা বিস্কুট যাই খাওয়ান, নিজেরা কিছু খাওয়ার আগে দিনে কখনো কুকুরকে খাওয়ানো। এবং স্যাটার্ন উনি প্রসন্ন হন বা তুষ্ট হন যে কাজগুলো আসলে, তার সঙ্গে সঙ্গে সৎপথে চলা এবং কারুর ক্ষতি না চাওয়া, ক্ষতি না করা, যতটা পারবেন মাছ মাংস ডিম কম খাওয়া ভালো সেক্ষেত্রে। অবশ্য অসুস্থ রোগী বা ডাক্তাররা মাছ মাংস ডিম প্রোটিনের জন্য খেতে বলে, সেই সব ক্ষেত্রগুলো আলাদা, আমি জেনারেল ক্ষেত্রে বলছি। এবং তার সঙ্গে সঙ্গে অশ্বত্থ গাছের নিচে শনিবার করে কিছুটা বসলে কিন্তু অনেক লাভবান হবেন। অসহায় মানুষ, পশু পাখি, তাদের যদি কিছু উপকার করেন তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু অনেক আশীর্বাদ পাওয়া যায় এবং শনিদেব তুষ্ট হন। অসহায় মানুষজন, গরিব দুঃখীদের যদি কিছু খাবার কিনে দেন, তার সঙ্গে সঙ্গে যদি কিছু টাকা দেন, উপকার করেন, সৎ পথে যদি চলেন, কারোর ক্ষতি না করেন এবং যে কর্মফল দিয়ে থাকেন, যেহেতু উনি কর্মফলের দেবতা, সেহেতু যদি সঠিকভাবে একটু চলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অনেক খারাপ কিন্তু কম পাবেন। এবং তিনি অসততা, চিটিংবাজি, মিথ্যা প্রতারণা পছন্দ করেন না। এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু যতটা আবারও বলছি, আজকে যা কর্ম করবেন ভবিষ্যতে তার ভালো ফল পাবেন। আগে যা খারাপ কর্ম করেছেন তার খারাপ ফল কিন্তু এখন পাবেন, আগে যা ভালো কর্ম করেছেন তার ভালোটাও এখন পাবেন। কর্মফল উনি সবার ক্ষেত্রেই দিয়ে থাকেন। এবং যদি কারো কাছ থেকে কোনো জিনিস নিয়ে থাকেন তো সেটা দিয়ে দেওয়া, টাকা নিয়ে থাকলে দিয়ে দেওয়া, জিনিস নিয়ে থাকলে দিয়ে দেওয়া, বা যার প্রতি যে দায়িত্ব, এবং নিজের বাবা মার প্রতি কিন্তু খুব যত্নশীল হতে হবে, নিজের দায়িত্বের প্রতি যত্নশীল হতে হবে। উনি কিন্তু এই জিনিসগুলো খুব দেখেন। এবং এই বক্রী দৃষ্টির ফলে কিন্তু একটু লেজিনেস, আচ্ছা মানে অলসতা আপনাদের মধ্যে আসতে পারে। সেই অলসতাকে কাটিয়ে জোর করে কিন্তু কাজ করতে হবে, জোর করে কিন্তু চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। আর দর্শক বন্ধুরা, ছোট্টর উপর জানানোর চেষ্টা করলাম কী মূল বা কী জিনিস পড়া উচিত। আরও অনেক কিছু বলা যায়, কিন্তু ব্যক্তিগত হরোস্কোপ দেখেই সব কিছু বলতে হয়, এটা একটা জেনারেল প্রেডিকশান। তা বলবো দর্শক বন্ধুরা, আপনার ভিডিওটা শুনে একটু বুঝে চলতে পারলে ভালো। আর নিজের মা বাবার কিন্তু যত্ন করুন, তাদের প্রতি কিন্তু যত্ন করলেও বাবা বড় ঠাকুর খুব খুশি হন। আর তার সঙ্গে সঙ্গে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।